কদমতলা থানাধীন আমতলা বাজার এলাকা থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করেছে পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে উত্তর জেলা গোয়েন্দা পুলিশ ও কদমতলা থানার পুলিশ যৌথ অভিযান চলাকালীন সময়ে একটি বাইক আটক করা হয়। চালকের কাছ থেকে পাঁচটি সাবানের বাক্সে লুকানো অবস্থায় মোট দুইশো চুয়াল্লিশ দশমিক সাত গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। সাথে সাথে অভিযুক্ত পাচারকারী রুয়েল আহমেদকে আটক করা হয়। তার বাড়ি কদমতলা থানাধীন কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ড এলাকায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া এবং ডিসিএম জেপি বড়ুয়া। এই ঘটনায় কদমতলা থানার পুলিশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।